আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রদেশের তরফ থেকে আমরা জানি NTA, national testing agency, যে নিট পরীক্ষা, NEET UG conduct করায়, সেখানে পরীক্ষা চলাকালীন বিভিন্ন রকম আরোপ এনটিএর উপর ছিল। এখানে paper leak, exam hijacking, যেটা আমরা প্রথম শুনতে পাচ্ছি, exam, what is exam hijacking? সেন্টারের মধ্যে, গুজরাটের একটা সেন্টারের মধ্যে সেন্টার ওনারকে গুজরাট high court arrest করায়, কারণ উনি স্পেসিফিকলি স্টুডেন্টদের বাড়তি বেনিফিটস দেওয়ার জন্য সেই সেন্টারের মধ্যে পরীক্ষা চলাকালীন ওদের হেল্প করেছে। গুজরাট কোর্ট ওদেরকে অ্যারেস্টও করেছে। ইউপির মধ্যে পরীক্ষার আগে পেপার লিকের জন্য 13 জনকেও বিহার পুলিশ অ্যারেস্ট করেছে। তার পাশাপাশি আমরা দেখতে পাই টেলিগ্রামের মতন প্ল্যাটফর্মে পরীক্ষা 48 ঘন্টার আগে 30,000 টাকা, 50,000 টাকার বিনিময়ে exam paper leak করা হয়েছে। সব কিছু জানা সত্ত্বেও কেন এনটিএ এক্সামটা করালো বা এইসব বিষয় নিয়ে একটা স্টেটমেন্ট এনটিএ দিল না? যেখানে আমরা দেখতে পাই এনটিএ স্টেটমেন্ট দিচ্ছে যে ওরা এক্সাম রি-নিট করাবেন না। আমরা বলছি কেন করাবেন না? ওরা যদি এরকম, ওরা মানছে যে ওরা এক্সাম সেন্টারে এরকম প্রবলেম হয়েছে, যার জন্য ওরা এক্সাম সেন্টারকে চেকিং এর জন্য দিয়েছে, কিন্তু ওরা বলছে ওরা রি-নিট করাবে না। কেন করাবে না? এটা আমরা দাবি, রি-নিট করাতে হবে। দ্বিতীয়ত, আরোপের মধ্যে দিয়ে আমাদের এবিভিপির দাবি যে সিবিআই তদন্ত এটাকে দিতে হবে। যারা নিটের মতো এত একটা সেন্সিটিভ এক্সাম, যেখানে বাচ্চারা ডক্টর হওয়ার জন্য পরীক্ষা দেয়, কিন্তু ওরা এটা নিয়ে দুর্নীতি করেছে, তো আমরা চাই সিবিআই তদন্ত এটা নিয়ে হোক। আর যেই সব মেইন যে প্রবলেমটা, মার্কস গ্রেস করা, মার্কস গেইন করা, এনটিএ তাদের ভুলটা মানে লুকানোর জন্য ওরা স্টুডেন্টদের, যারা 15 মিনিট, 20 মিনিট এক্সাম দিতে লেট হয়েছে, তাদের প্রতি মিনিট 4টা মার্কস, মানে 10 মিনিটে 40টা marks extra gain করিয়েছে, উইদাউট ওরা কিছু দেখ বা না দেখ, লেখুক বা না লেখুক। তো এইসব গ্রেস মার্ক, গ্রেসের জন্য আমরা দেখতে পাচ্ছি র্যাঙ্কটা অনেক ইনক্রিজ হয়েছে। এই প্রথমবার এনটিএতে 67 স্টুডেন্ট টপ করেছে। এটা কিভাবে পসিবল? ওএমআর শিটে যখন OMR sheet NEET পাঠালো সবাই ইমেলে রেজাল্টের দুদিন আগে, তখন ওরা ক্যালকুলেট করে দেখতে পেলো যে 650 মার্ক বা 670 এরকম মার্কস আসছে, কিন্তু রেজাল্টের সময় দেখতে গেল ওরা 700-তে, 720-এ 720 পাচ্ছে। তো এই মার্কস গেইনটার জন্য কতটুকু স্টুডেন্ট তারা সিট পাবে না, অল ইন্ডিয়ার নিটের মতো মানে মেডিকেল সিট পাবে না, এটা একটা অনেক ক্রুশাল বিষয়। আর যখন আমরা দেখতে পাচ্ছি যে কাট অফটা 130 বা 150 আসছে, এবার কাট অফটা 200, 200, 250ও গেছে। যারা 550 এবং 600ও পেয়েছে, ওরাও এবার সিট পাবে না, এই শুধু মার্ক গ্রেসের জন্য। তা আমাদের এটাও দাবি থাকবে যে মার্ক গ্রেসটা যাতে বন্ধ করা হোক, আর এই বন্ধ করে তার ভুলটা স্বীকার করে আবার রি-নিট হোক। তো এবিভিপির এটাই মাং।
আপনার পরিচয়?
গৌরব দাস, State Convener, Central University World.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.